আমরা আজকে মূলত এই পনেরোটা ফাংশন নিয়ে আজকে একটু বেসিক আলোচনা করব। এই পনেরোটা ফাংশন আসলে হচ্ছে মূলত মানে it's an base line foundation of data summarization. So এটাকে আমরা কোর ফাংশন বলে থাকি। সো এগুলো আমরা একটু দেখব। এর সাথে আমরা গত ক্লাসে, আগের ক্লাসে আমরা কয়েকটা ফাংশন করছিলাম, সেগুলো ছিল হচ্ছে আপনার মিডিয়ান, আরেকটা হচ্ছে আপনার মোড, আরেকটা হচ্ছে কাউন্ট, আর এখানে থাকবে হচ্ছে ফিল্টার অপশন। ফিল্টার ফিল্টার কিছু ফাংশন আছে, এই ফাংশনগুলো দেখাবো। এই কটা ফাংশন যদি আপনি পারেন তাহলে হচ্ছে আপনি কাস্টমাইজ ভাবে ডেটাকে ডেটাকে সামারি করতে পারবেন। আমরা ডেটা সামারাইজেশনের আসলে কেন দরকার আগে এটা একটু বুঝি। প্রথম কথা হচ্ছে এখানে অনেকেই আছি আমরা জব করতেছি, অনেকেই আছি আমরা অনেক ব্যাকগ্রাউন্ডে, আমাদের প্রতিনিয়ত হর হামেশা ডেটা সামারি করা লাগে, হর হামেশা। এবং দিন শেষে আমাদের যদি আমরা Excel কাজ কাজের কথা বলি, আমরা যখন ডেটা ক্লিনিং করি তখনও ডেটা সামারি করি, আমরা যখন ধরেন এক্সাম্পল রিপোর্টিং করি তখনও সামারি করি, মানে আমরা অল টাইম সামারির উপরে থাকি। মানে ক্লিনিং এর ক্ষেত্রে সামারি প্রচুর কাজে লাগে, প্রচুর। আর সামারির জন্য আপনার খুব পাওয়ারফুল একটা টুলস এর নাম হচ্ছে পিভট টেবিল। এখন প্রশ্ন, এটা হচ্ছে পিভট টেবিল। পিভট টেবিল একটা টুলস যেখানে বেসিকলি এই যে এখানে যা দেখতেছেন এই কোর, এই কয়টা ফাংশন, এই কোর এই ফাংশনগুলো এই উনিশটা বিশটা বিশ পঁচিশটা মানে মিনিমাম বিশটা কোর ফাংশন দিয়ে আপনার মূলত পিভট টেবিলটা ডেভেলপ করা হয়েছে। সো এটা একটা এটা একটা অ্যাডঅনস এর মতো, টুলস এর মতো। তো এখন তাহলে আমরা সামারিটা শিখে কি কি করব? নর্মালি আমরা যখন কোনো ডাইনামিক রিপোর্ট বানাই, ড্যাশবোর্ড বানাই, ডাইনামিক রিপোর্ট বানাই, স্পেশালি ফাইন্যান্স অ্যাকাউন্টসের জন্য কোনো এই ধরনের কোনো রিপোর্টিং এর কাজ করি, তখন আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা এই ফাংশন দিয়ে আমরা সামারি করার চেষ্টা করি। আর আমরা মূলত শিখবো পিভট টেবিল, এটাও শিখবো, পিভট টেবিল শিখবো। সো পিভট টেবিলটা আসলে ব্যাকগ্রাউন্ডে কিভাবে কাজ করতেছে এইটা বোঝাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা একটু আপনাদের চিন্তা করার যেই স্কোপটা এটা আরেকটু ইলাবোরেট হবে, আরেকটু ওয়াইড হবে। আমরা এখন যেটা সামারি বলতে প্রথমে সামারির প্রথমে সামারি করতে গেলে প্রথমে যে পার্টটা চলে আসে প্রশ্ন করা। আপনাকে কোনো না কোনো ডেটা সেটের উপর বা কোনো কাজের উপর নির্দিষ্ট কোনো একটা কোশ্চেন সেট দেওয়া থাকবে, কোশ্চেন দেওয়া থাকবে যে আপনাকে পার্টিকুলার এই দশটা কাজ বা এই কাজগুলো করতে হবে, ওই জিনিসটাকে আপনাকে অ্যাকমপ্লিশ করতে হবে। তো এখন এক্সাম্পল আমরা কিছু বেসিক লেভেলে প্রশ্ন করি। যদি আমার আমরা প্রশ্ন করি যে এই যে একটা তথ্য পেলাম, তথ্য পাওয়ার পর আমাদের প্রথম কিছু কমন প্রশ্ন থাকে, এখানে কতগুলো ডেটা আছে, কতগুলো ডেটা আছে, এটা বের করার জন্য কি করি আমরা র্যান্ডমলি যে কোনো একটা কলামে আমরা ক্লিক করি, ঠিক কলামের উপরে প্রশ্নে ক্লিক করি, করার পর পুরোটা যখন সিলেক্ট হয় তখন এখানে দেখায় কাউন্ট ওয়ান ডাবল জিরো থ্রি, তার মানে এখানে বুঝি যে টোটাল এখানে রো আছে হচ্ছে এক হাজার তিনটা রো আছে। আচ্ছা, আবার দুই একটা র্যান্ডমলি চেক করে দেখি যে কোথাও মিস আছে কিনা। এটা ওয়ান ডাবল জিরো থ্রি, এটাও থ্রি, ওকে, দুই একটা চেক করে দেখবেন, এক মানে জাস্ট কলামের উপরে ক্লিক করে দেখবেন যে কি দেখাচ্ছে। যদি কাউন্ট সেম দেখায় তাহলে বুঝবেন যে গুড, তার মানে এখানে এক হাজার তিনটা রো আছে। এখন পরের প্রশ্ন আপনার আসতে পারে, আচ্ছা এই এই ডেটা সেটে, এই যে ডেটা সেটটা দেখলাম, এই ডেটা সেটটার মধ্যে মেল কতজন ফিমেল কতজন? আমরা সাধারণত ক্যাটাগরি ওয়াইজ কোশ্চেন করি, আপনারা খেয়াল রাখবেন, কোশ্চেন করি ক্যাটাগরি ওয়াইজ, অ্যানালাইসিস করি ক্যাটাগরি ওয়াইজ। এখন ডেটা অ্যানালাইজ করার ক্ষেত্রে যখন আপনি কোনো ডেটা পাবেন, র ডেটা পাবেন, আনস্ট্রাকচার ডেটা পাবেন, আপনার প্রথম সর্বপ্রথম কাজ হবে হচ্ছে ওই ডেটাকে ক্যাটাগরিতে ভাগ করা। আচ্ছা, অথবা যে কোনো ঘটনা ঘটতেছে, কোনো একটা কাজ করতেছেন, কোনো ডেটাবেস নাই, আপনার এখন ডেটা রেকর্ড করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনাকে ক্যাটাগরি ওয়াইজ ডেটা রেকর্ডিং করার জন্য, ডেটা কালেক্ট করার জন্য আপনাকে ফরম্যাট ডেভেলপ করা। আমি খুব আমি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, এটা কারা মানে কারো মানে কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে এই কথাটা?
আরেকবার একটু রিপিট করা যাবে ভাইয়া?
আচ্ছা, আবারও বলতেছি, আমরা কয়েকটা ফেজে হয় আমরা কোনো ডেটা অ্যানালাইসিস করি, তখন আমরা অ্যানালাইজ করি শুধুমাত্র ক্যাটাগরির উপর ভিত্তি করে ডেটা অ্যানালাইসিস করি। সে ফর এক্সাম্পল, আমি এখানে আছি কি ফুল নেম, এখানে আছে কি নেম, আমি নেমকে কি অ্যানালাইসিস করব? হাইস্ট গেলে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করতে পারি, যে বলতে পারি এ দিয়ে কয়জনের নাম আছে, বি দিয়ে কয়জনের নাম আছে, এরকম এরকম বলতে পারি। আচ্ছা, এখানে কিন্তু বেসিক আর ইনডেপথ কোনো অ্যানালাইসিস করার কিছু থাকে না। যেমন এমপ্লয়ি আইডি, এখানে অ্যানালাইসিস করার কিছু থাকে না, থাকে কোনটা? সি নাম্বার করলাম জেন্ডার, এখানে আবার অ্যানালাইজ করার কিছু বিষয় থাকে। কেমন থাকে প্রশ্ন থাকে যে আমার এই ডেটা সেটে মেল কতজন ফিমেল কতজন, এই একটা কোশ্চেন থাকে। আমি কি করছি, কারণ আমার এখানে ক্যাটাগরি দুইটা, সো আমি দুইটা ক্যাটাগরি পেয়ে আমি দুই কোশ্চেন এক কোশ্চেন করে ফেলছি যে পুরো ডেটা সেটে মেল কতজন ফিমেলের কাউন্ট কত out of one thousand three. এখন একটা হচ্ছে রো গেল, এ প্রথম রো তোমার টাইটেল, এটা বাদ গেল, তাহলে ওয়ান থাউজেন্ড টু, এক হাজার দুইটা এমপ্লয়ির মধ্যে আমার মেল কতজন ফিমেল কতজন, এই কোশ্চেন করতে পারি। এরপর আমি যখন চলে যাবো ডিতে জব টাইটেল, এটা একটা ক্যাটাগরিক্যাল ডেটা, এখানে আমি কি পাচ্ছি টেক্সট ক্যাটাগরি। এখানে বলতে পারি তাহলে আই কয়টা ক্যাটাগরি আছে, যখনই দেখবেন ক্যাটাগরি বেশি তাহলে প্রথম আসবে এখানে কয়টা কয় কয় ধরনের টাইটেল আছে। আচ্ছা, যেমন এখানে বলতে পারি IT আছে, সিস্টেম অ্যানালিস্ট আছে, অ্যানালিস্ট আছে, IT coordinator আছে, বিজনেস পার্টনার আছে। তো আচ্ছা, এর মধ্যে পরে পরে প্রশ্ন আসবে, আচ্ছা অ্যানালিস্ট কয়জন? আচ্ছা, অ্যানালিস্টের মধ্যে পরে আবার এটাকে এটার সাথে কানেক্ট করতে পারি, আচ্ছা অ্যানালিস্টের মধ্যে মেল কয়জন, অ্যানালিস্টের মধ্যে ফিমেল কয়জন। আচ্ছা, এরপরে ডিপার্টমেন্ট আসতে পারে, কয়টা ডিপার্টমেন্ট? আচ্ছা, IT ডিপার্টমেন্টে টোটাল মেল কতজন, টোটাল ফিমেল কতজন। আবার IT ডিপার্টমেন্টে ধরেন একদম অ্যানালিস্ট কতজন আছে। আবার বলতে পারি এথনিসিটি এশিয়ান আছে কতজন। আচ্ছা, আমি পরে বলতে পারি, দেখেন আমার এখানে এজ ছিল, এজকে আমরা কি করছি একটা ক্যাটাগরিতে ভাগ করছি, ওই যে আমরা ইফ দিয়ে একটা ক্যাটাগরিকে ভাগ করছি, আমরা এবিসি করছি, আমরা এখানে তারপর আমরা ডেটকে কিছু ক্যাটাগরিতে ভাগ করতে পারি, যেমন ডেটকে কনভার্ট করে করতে পারি কিসে, যে দুই হাজার সালের আগে কতজন ইমপ্লয়েজ, দুই হাজার পরে কতজন আছে।
এরপরে সিটি আছে, কান্ট্রি আছে, কোন কান্ট্রি এমপ্লয়ি কতজন, আচ্ছা ওই কান্ট্রি মেল কতজন ফিমেল কতজন, আচ্ছা যারা চলে গেছে তাদের মধ্যে মেল কতজন ফিমেল কতজন। মানে আমরা মূলত অ্যানালাইসিস করার সময় আমরা যখন ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করি তখন আমরা সাধারণত ক্যাটাগরি চিন্তা করি। আর মানুষ সাধারণত আনস্ট্রাকচার কোনো জিনিস চিন্তা করতে পারে না, আনস্ট্রাকচার কোনো থিঙ্কিং মানুষের মাথায় আসে না, কোনো কোনো ডিসিশন আসে না। ডিসিশনটাকে আমরা কি করি, চিন্তা করার সময় আমরা কি করি, ক্যাটাগরিতে ভাগ করি। সো ডেটা অ্যানালাইসিস করার সময় আপনাদের প্রথম যে কাজটা হবে, প্রথম যে কাজটা হবে, যে কোনো ঘটনাকে, আপনার সামনে একটা ঘটনা ঘটতেছে, আপনি বসে শুনতেছেন, আপনি সবার আগে কি করবেন, ক্যাটাগরি করে ফেলবেন, মানে এটাকে স্লাইস করে ফেলবেন। ওই যে গল্পটা এরকম বলি যে আপনি কখনোই এক এক পাউন্ডের কেক একবারে খেতে পারবেন না, বাট পারবেন স্লাইস করে। সো যে কোনো ঘটনাকে আমরা কি করবো, স্লাইস করে ফেলবো। আর স্লাইস করার মানে হচ্ছে ক্যাটাগরিতে ভাগ করে ফেলবেন, সেগমেন্টে ভাগ করবেন, ক্লাস্টারে ভাগ করবেন। এটা হচ্ছে যে প্রথম ধাপ। এবার ডেটা ধরনের কোনো ডেটা নাই, একটা এই ধরনের একটা রিপোর্ট লাগবে, তাহলে রিপোর্টের জন্য আপনি প্রথমত যেটা নেবেন একটা ডিপেন্ড, একটা হচ্ছে কোর ডেটা, এটা হচ্ছে কোর ডেটা। এই কোর ডেটার মধ্যে ইউনিক কয়েকটা ফেজ থাকে, একটা হচ্ছে এই ডেটা সেটের মধ্যে অবশ্যই কিছু একটা থাকতে হবে যেটা হচ্ছে ইউনিক, এক নাম্বার। এরপরে থাকবে ওই ডেটা সেটের মধ্যে ডুপ্লিকেট কিছু ক্যারেক্টার থাকবে যেটা ক্যাটাগরি। সাধারণত ক্যাটাগরিক্যাল ডেটা ডুপ্লিকেট হয়, ক্যাটাগরি ডেটা ইউনিক হয় না। কিন্তু আমরা যত অ্যানালাইসিস করি এই সবগুলো অ্যানালাইসিসের মধ্যে আমাদের থাকে ক্যাটাগরিক্যাল ডেটা দিয়ে কাজ করতে হয়। আচ্ছা, এই যে কথাটা বললাম, এই কথাটা কে একজন রিপিট করেন যতটুকু বুঝছেন। একটা বছরের ডেটা আছে, ওটাকে তাহলে মাস ওয়াইজ ক্যাটাগরিতে ভাগ করতে পারেন, কোন মাসে কতগুলো ঘটনা ঘটছে, আবার এটাকে কোয়ার্টার ওয়াইজ করতে পারেন। তার মানে আমাদের সবসময় চিন্তা থাকবে যে কোনো ঘটনাকে ক্যাটাগরিতে কনভার্ট করা, গ্রুপে গ্রুপে কনভার্ট করা, ক্লাস্টারে কনভার্ট করা, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ থাকবে। এখন আমরা যখন অ্যানালাইসিস করব, যখন আমরা অ্যানালাইসিস শুরু করব, তখন আমরা সবার আগে কোশ্চেন করব। যেমন এক্সাম্পল ধরেন এই ডিপার্টমেন্ট, আপনার প্রথম কোশ্চেন, এখানে অনেক কিছু দেখতেছেন, প্রথম কোশ্চেন আসবে এটা কি categorical data? Okay, category, great. কয়টা ক্যাটাগরি আছে এটা বের করার জন্য যখন আমরা এরকম র ডেটা নিয়ে কাজ করব কোনো ফাংশন ছাড়া, সিম্পল ফিল্টার করব। আচ্ছা, খুব বেসিক দেখাচ্ছি, অনেকের কাছে মানে মানে বোরিং লাগতে পারে, কাইন্ডলি একটু ইগনোর করবেন। যেমন আপনি ক্লিক ক্লিক করতে পারেন, ওকে গুড, এখানে ডেটা আছে কতগুলো, ডিসপ্লে সাতটা, এই যে ডিসপ্লে সেভেন, মানে অথবা এভাবে গুনতে পারেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওকে। তার মানে এখানে সাতটা ক্যাটাগরি আছে, অ্যাকাউন্টিং, ইঞ্জিনিয়ারিং। তার মানে কি বোঝাচ্ছে, এই ডিপার্টমেন্টের আন্ডারে সাতটা, মানে এই কোম্পানি সাতটা ডিপার্টমেন্ট আছে। এবার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আমি ক্লিক করলাম, এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কতগুলো ডেটা আছে দেখি তো, তখন পুরোটা ক্লিক করলে দেখবেন আচ্ছা আটানব্বই আটানব্বইটা রো আছে, তার মানে আটানব্বই জন, একটা বাদ দেন, উপরে একটা বাদ দেন, তাহলে সাতানব্বই জন এমপ্লয়ি আছে এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আন্ডারে কাজ করে। আচ্ছা, এর মধ্যে প্রশ্ন হচ্ছে মেল কতজন ফিমেল কতজন, তাহলে এখান থেকে আপনি জাস্ট কি করেন, আপনি মেল ফিমেলটাকে আপনি সিলেক্ট করে নেন। আগে ফিমেল দেখেন কতজন, প্রায় চুয়ান্ন জন আউট অফ নাইনটি সেভেন, আর ফিমেল কতজন, তেতাল্লিশ জন। তারপরে এখানে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে মেয়েদের সংখ্যাটা বেশি। আমরা একটা অবজারভেশন পেলাম। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এবার আসি তাদের মেলদের স্যালারি কত, টোটাল স্যালারি কত। এছাড়া হচ্ছে টোটাল স্যালারি হচ্ছে মিনিমাম ফিফটি থাউজেন্ড। এখানে কি কি আছে, সাম আছে, এটা হচ্ছে সাম উনপঞ্চাশ লাখ সাত হাজার নয়শো উনআশি ইউএস ডলার স্যালারি টোটাল, এদের অ্যানুয়াল স্যালারি সবার সম্মিলিত। আচ্ছা, এবার যদি ফিমেলদের চিন্তা করি তাহলে এটাকে একটু ক্লিক করি, আবার সাম কত। তো ফিমেলদের সংখ্যা বেশি হলেও স্যালারি দিক দিয়ে ছেলেদের সংখ্যা বেশি, স্যালারি সংখ্যাটা বেশি। এই যে আমি একটা কি অবজারভেশন বের করলাম।